ইচ্ছা না থাকলেও উপায় নেই। যাই হোক, আমি বলবো ভালো লক্ষণ ভালো। তা বলবো তিরিশ জনের সঙ্গে বসুন। লাইফ চেয়েছে আর কি আছে, দুটো তো যে একটু আমি করছি। নবান্নতে অনেক রকম হল আছে, আমি তো মন্ত্রী ছিলাম। তা ক্যাবিনেট মিটিং যেখানে হয় সেখানে গোটা চল্লিশের পঞ্চাশের চেয়ার আছে। সরকারের যদি দশ জন থাকে, ওরা যদি তিরিশ জন থাকে, অ্যাকোমোডেশন নিয়ে কোনো সমস্যা নেই। আর বাইরে একটা জাম্বো মিটিং হল আছে, ওখানে হাজার দুয়েক লোক বসতে পারে। এখন করোনা নেই, সোশ্যাল ডিস্টেন্সের প্রশ্ন নেই। তা এই সংখ্যা নিয়ে আমার মনে হয় ইগোতে রাখা উচিত নয়। এদের আন্দোলন কমপ্লিটলি পলিটিক্যাল আন্দোলন নয়, অ্যাপলিটিক্যাল আন্দোলন। এবং এদের মধ্যে সব দলকে ভোট দেন এমন লোকজন আছে। তা আমি মনে করি, এবং এদের যে ডিমান্ডগুলো, তাতে মমতা ব্যানার্জির চেয়ারটাও আপাতত সেফ।